হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। দেখো, আজ একটু নতুন ধরনের একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। শীত গরম যে কোনো সময় এই পিঠেটা বানিয়ে তোমরা খেতে পারো, গোপালের ভোগও দিতে পারো। খুব সুন্দর দেখতে পিঠেগুলো, খেতেও অসাধারণ। চলো চটজলদি দেখে নিই ছোট্ট এই পিঠের রেসিপিটি। পিঠে বানানোর জন্য দেখো এখানে কি কি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নারকোল কোড়া, আর লাগবে গুড়। তোমরা যে কোনো গুড়ই নিতে পারো, অথচ চিনি দিয়েও করতে পারো। আমি এখানে নিয়ে নেব খেজুরের গুড়। প্রথমে দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি জল। জলটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে জলটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে থাকব। দেখো অল্প অল্প করে চালের গুঁড়োটা দিচ্ছি আর বারবার নাড়তে থাকছি যাতে তলায় লেগে না যায় এবং ভালোভাবে পুরো চালের গুঁড়োটাই সেদ্ধ হয়ে যায়। দেখো ঠিক এই রকমভাবে নেড়ে চেড়ে একটা মণ্ড বানিয়ে নেব। এবার এটাকে একটা পাত্রে ঢেলে আমি একটু ঠান্ডা করে নেব। দেখো পাত্রে ঢেলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু আলতো আলতো করে মেখে নিতে হবে। এটাকে কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে। দেখো এবার আমি এটাকে একটা পাত্রে ঢেকে রেখে দেব। অন্যদিকে কড়াই বসিয়ে নারকোলের পুরটাকে রেডি করে নেব। এখানে দিয়ে দিলাম নারকোল কোড়া, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তোমাদের না থাকলে না দিতেও পারো। আর দিয়ে দেব একটু গুড়। দেখো খেজুরের যে ঝোলা গুড়টা হয়, আমি এখানে সেই গুড়টাই ব্যবহার করেছি। তোমরা চাইলে পাটালিও ব্যবহার করতে পারো। এবার কম আঁচ করে বারবার এটাকে নাড়তে থাকবো। দেখো তলায় যাতে না লেগে যায় তার জন্য এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ জল দিয়ে নিলাম, যেহেতু গুঁড়ো দুধ দেয়া। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে পুরটা খুব ভালো হবে। এই সময় এর মধ্যে একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচের যে দানাগুলো ছিল ওই দানাগুলোকেই গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখো চটজলদি রেডি হয়ে গেল পিঠের পুর। এবার একটা পাত্রে আমরা নামিয়ে নেব। দেখো এবার পিঠেগুলো কিভাবে বানাই। দেখো মাখা চালের গুঁড়ো আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরপর ভালো করে গোল করে নিলাম। দেখো ঠিক এই রকমভাবে গোলটা করে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি। মুখটাকে ভালো করে মুড়িয়ে নেব। যত ভালো করে মুখটা আটকানো যাবে তত ভালো হবে, ভেতর থেকে পুরটা বেরোবে না। দেখো আমি ঠিক এইরকমভাবে গোল করে নিচ্ছি। এবার এখানে দেখো একটু বাসমতি চাল ভেজানো ছিল, এটা 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালটাকে। এর মধ্যে একটু গায়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। দেখো ঠিক এই রকমভাবে লাগিয়ে নিতে হবে। আবার একটা বানিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে বানাবে, তাহলে পিঠেগুলো পারফেক্ট হবে। দেখো ঠিক এই রকমভাবে মুড়ে নিচ্ছি পিঠেটা। আবার একই রকমভাবে চালগুলো পিঠের গায়ে মাখিয়ে নেব। একটু হাতের সাহায্যে চেপে চেপে চালগুলো গায়ে লাগাতে হবে। একই রকমভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। এবার এখানে দেখো একটা এরকম ছিদ্র পাত্র আমি বসিয়ে দিয়েছি। তলায় কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা দেখো অল্প অল্প গরম হয়েছে। জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। এবার এই পাত্রের গায়ে তেল লাগিয়ে পিঠেগুলো একে একে দিয়ে দেব।
গ্যাসের আঁচটা এই সময় একটু বাড়িয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো পিঠেগুলো আমার রেডি, কত সুন্দর দেখতে লাগছে। দেখো একটা একটা করে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে আবার এর মধ্যে আমি কিছুটা পিঠে দিয়ে দেব। দেখো ভেপারে পিঠেটা 3 থেকে 4 মিনিট রাখতে হবে, তাহলে চালগুলো ফুটে ভাতের মতো হয়ে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। এগুলো আমার হয়ে গেছে, আমি পাত্রে তুলে নেব। চটজলদি বানানো পিঠের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পিঠেটার নাম কি তোমরা জানো? জানলে কমেন্ট করে আমাকে জানিও। আমার তো মনে হয় এটাকে ক্ষীরকদম পিঠে বলা যায়। তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ।